আপনারা জুমার দিন মসজিদে আসেন, সপ্তাহে মাত্র একটি দিন, গোটা সপ্তাহে আপনারা 35 ওয়াক্ত নামাজ পড়ে থাকেন, এর মধ্যে মাত্র এক ওয়াক্ত একদিন।
আপনারা জুমার দিন মসজিদে আসেন, সপ্তাহে মাত্র একটি দিন, সপ্তাহে আপনারা 35 ওয়াক্ত নামাজ পড়ে থাকেন, এর মধ্যে মাত্র এক ওয়াক্ত একদিন।
আমার তো মনে হয় দুই একজন হয়তো বাকি থাকতে পারে, আমরা প্রত্যেক দিনে সবাই কম বেশ দোকানে যায়।
আমার তো মনে হয় একজন হয়তো বাকি থাকতে পারে, আমরা প্রত্যেক দিনে সবাই কম দোকানে যায়, সবাই দোকানে যান না, যান কিনা?
সবাই দোকানে যান না? যান কি না? আপনারা মনে হয় সবাই দোকানে যান না?
আপনারা মনে হয় সবাই দোকানে যান না, দোকানে যাননি?
দোকানে যাননি? দোকানে গেলে তো একবারে কমপক্ষে হলো 20-30 টাকাতে একবার নাস্তা করতে বসলে খরচ হয়, হয় কিনা?
দোকানে গেলে একবারে কমপক্ষে হলে 20-30 টাকা নাস্তা করতে বসলে খরচ হয়, হয় কি?
সকাল থেকে বিকাল পর্যন্ত, রাত 9টা 10টা 11টা পর্যন্ত আপনি যে দোকানে বসে থাকেন, এর মধ্যে 40-50 টাকা করে, তার চেয়ে আরো বেশি টাকাও অনেক ব্যক্তির খরচ হয়, হয় কিনা?
সকাল থেকে বিকাল পর্যন্ত, রাত 9টা 10টা 11টা পর্যন্ত দোকানে বসে থাকেন, এর মধ্যে 40-50 টাকা করে, তার থেকে আরো বেশি টাকা খরচ হয়, হয় কি না?
প্রত্যেক দিন হয়। আপনি আপনার নিজের কাজে করেন, আমার কোনো আপত্তি নেই।
প্রত্যেকদিন হয় আপনি আপনার নিজের কাজে করেন, আমার কোনো আপত্তি নেই।
আপনার সন্তানদের জন্য করেন, নাতির জন্য করেন, কোনো আফসোস নাই।
আপনার সন্তানের জন্য করেন, নাতির জন্য করেন, কোনো আফসোস নাই।
কিন্তু আপনি সপ্তাহে একটি দিন আল্লাহর ঘর মসজিদে আসেন, তখন আপনি যদি পুরা এক সপ্তাহে যে আল্লাহ পাক আপনাকে ফ্রিতে অক্সিজেন দিয়ে আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছেন, আপনার যদি একটু শুধু নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, একটু শ্বাসকষ্ট হয়, তখন আপনি বুঝবেন রামগঞ্জ চাটখিল থেকে শুরু করে সোনাইমুড়ি বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করবেন, গ্যাস সিলিন্ডার নিয়ে নাকের মধ্যে একটা লাগাই রাখবেন, এরপরে সেখান থেকে হাওয়া নেবেন, আবার টাকা দিয়ে আবার কিনতে হবে, আবার কিনতে হবে, এরকম কিনে কিনে দিবেন।
কিন্তু আপনি সপ্তাহে একটি দিন আল্লাহর ঘর মসজিদে আসেন, তখন আপনি যদি এক সপ্তাহে যে আল্লাহ পাক আপনাকে ফ্রিতে অক্সিজেন দিয়ে আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছেন, আপনার যদি একটু শুধু নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, একটু শ্বাসকষ্ট হয়, তখন আপনি বুঝবেন রামগঞ্জ বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করবেন, সিলিন্ডার নিয়ে মধ্যে একটা লাগাই রাখবেন, সেখান থেকে টাকা দিয়ে আবার এরকম কিনে কিনে দিবেন।
কিন্তু যে আল্লাহ পাক আপনাকে ফ্রিতে অক্সিজেন দিচ্ছে, কার্বন ডাইঅক্সাইড আপনি ছাড়তেছেন, সেটা গ্রহণ করার ব্যবস্থা করে দিচ্ছে, আপনাকে বাঁচিয়ে রেখেছে, সুস্থ রেখেছে, সবল রেখেছে।
কিন্তু আল্লাহ পাক আপনাকে কার্বন ডাইঅক্সাইড আপনি ছাড়তেছেন, সেটা গ্রহণ করার ব্যবস্থা করে দিচ্ছে, আপনাকে বাঁচিয়ে রেখেছে, সুস্থ রেখেছে, সবল রেখেছে।
আপনার যদি একটি অসুস্থতাও আপনার মধ্যে আসে, সেখান থেকেও তো আপনি অনেক টাকা অনেকবার মানুষের অনেক সময় খরচ হয়ে যায়।
আপনার যদি একটি অসুস্থতাও আপনার মধ্যে আসে, সেখান থেকেও তো আপনি অনেক টাকা অনেকবার মানুষের খরচ হয়ে যায়।
কিন্তু আল্লাহর ঘর মসজিদে আপনি যদি সপ্তাহে এক সপ্তাহ পরে জুমার দিনে যদি 10 টাকা না দিতে পারেন, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে আমি আপনাদেরকে বলবো, আপনার বিবেককে আপনি একটু প্রশ্ন করেন যে আল্লাহ আপনাকে এত সুযোগ সুবিধা দিয়েছেন, এত সুন্দরভাবে আপনাকে বাঁচিয়ে রেখেছেন, সপ্তাহে ওই আল্লাহর ঘরের জন্য 10 টাকাও একেবারে কমপক্ষে না দিতে পারেন, তাহলে আপনার নিজের বিচার আপনি নিজেই করবেন।
আল্লাহর মসজিদে আপনি যদি সপ্তাহে এক সপ্তাহ পরে জুমার দিনে যদি 10 টাকা না দিতে পারেন, মেহরবানি করে আমি আপনাদেরকে বলবো, আপনার বিবেককে আপনি একটু প্রশ্ন করেন যে আল্লাহ আপনাকে এত সুযোগ সুবিধা দিয়েছেন, এত সুন্দরভাবে আপনাকে সপ্তাহে ওই আল্লাহর 10 টাকাও একেবারে কমপক্ষে না দিতে পারেন, তাহলে আপনার নিজের আপনি নিজেই করবেন।
এরকম অনেক ব্যক্তি রয়েছে।
অনেক ব্যক্তি রয়েছে, আমি গত প্রায় 20 দিন পূর্বে রাঙ্গামাটি গিয়েছিলাম একটা কাজে, সেখানের মধ্যে আমি শুনলাম অনেক টাকা পয়সা, অনেক পয়সা মালিক, কয়েকদিন থেকে অনেক পয়সা মালিক ছিল ওই ব্যক্তি।
আমি গত প্রায় 20 দিন পূর্বে রাঙ্গামাটি গিয়েছিলাম একটা কাজে, সেখানের মধ্যে আমি শুনলাম এক ব্যক্তির অনেক টাকা পয়সা ছিল, অনেক পয়সার মালিক। আমি কয়েকজন থেকে এই ঘটনাটি শুনেছি, অনেক পয়সার মালিক ছিল ওই ব্যক্তি। ওই ব্যক্তি শুধুমাত্র ওই ব্যক্তির হাতের মধ্যে না যেন পায়ের মধ্যে একটা ফোঁড়া উঠেছিল।
শুধুমাত্র ওই ব্যক্তির হাতের মধ্যে না যেন পায়ের মধ্যে একটা ফোঁড়া উঠেছে, এই এক ফোঁড়ার যন্ত্রণায় লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকার সমস্ত সম্পদ এই এক ব্যয় করে দিতে হচ্ছে।
এই এক ফোঁড়ার যন্ত্রণায় ওই ব্যক্তির লক্ষ লক্ষ টাকার, কোটি কোটি টাকার সমস্ত সম্পদ ওই ব্যক্তি এই এক ফোঁড়ার জন্য ব্যয় করে দিতে হয়েছে। শুধু তাই নয়, শেষ বয়সে মারা যাওয়ার পূর্বে ওই ব্যক্তি ঠিকমতো শুধু যে ভাত খাবে ভাত, এই ভাত পর্যন্ত সে পায় নাই।
শুধু তাই নয়, শেষ বয়সে মারা যাওয়ার পূর্বে ওই ব্যক্তি যে এই পর্যন্ত পায় না, সে ভাত করে চিৎকার করতো, এরকম কঠিন অবস্থা হয়ে গিয়েছে।
কিছুক্ষণ পরে পরে সে ভাত ভাত বলে চিৎকার করত। এরকম কঠিন অবস্থা হয়ে গিয়েছে। অবশ্যই দান করবেন, দান করলে কমবে না, আল্লাহর ওয়াদা, দান করলে আল্লাহ বাড়িয়ে দিবেন এবং দান করলে বিপদ আপদ থেকে মুক্তি পাবেন।
অবশ্যই দান করবেন, দান করলে কমবে না, আল্লাহর ওয়াদা, দান করলে আল্লাহ বাড়িয়ে দিবেন এবং দান করলে বিপদ আপদ থেকে মুক্তি পাবেন।
আপনারা যারা মসজিদে আসেন একেবারে, আমি বিনয়ের সাথে অনুরোধ করবো, শুক্রবারে কমপক্ষে আপনার কাছে একেবারে না থাকলেও আপনি শুক্রবারের জন্য কমপক্ষে 10 টাকা হলেও আপনি বাজেট করবেন যে আমি কমপক্ষে যদি একেবারে নাও পারি 10 টাকা হলেও আল্লাহর ঘর মসজিদের জন্য দিব, তাহলে অনেক টাকা মসজিদ উঠবে, বিভিন্ন খরচ, মসজিদের বিভিন্ন কাজ, বিভিন্ন অনেক কিছু বাকি আছে এবং যাবতীয় অনেক কাজ করা লাগে মসজিদের মধ্যে।
আপনারা যারা মসজিদে আসেন একেবারে আমি বিশেষ শুক্রবারের জন্য 10 টাকা হলেও আপনি বাজেট করবেন, আমি 10 টাকা হলো আপনার মসজিদের জন্য দিব। অনেক বিভিন্ন খরচ, বিভিন্ন কাজ, বিভিন্ন অনেক কিছু বাকি আছে এবং অনেক কাজ করা লাগে মসজিদের মধ্যে।
আপনারা খেয়াল রাখবেন এগুলোর প্রতি, আল্লাহর ঘরে বেশি বেশি করে দান করবেন এবং গরিব দুঃখী অসহায় দুস্থ মানুষকে দান করবেন।
আপনারা খেয়াল রাখবেন এগুলোর প্রতি, আল্লাহর ঘরে বেশি বেশি করে দান করবেন এবং অসহায় দুস্থ মানুষকে সকলকে আলোচনা বুঝা এবং আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক সকলকে আজকের আলোচনা বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন।
যারা পরে আসছেন কাবলা জুমা সুন্নাত চার রাকাত পড়েন।
পরে আসছেন
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।